প্রাকৃতিক খাবার ছাড়া কি হাঁস পালন করা সম্ভব? এতে কি লাভবান হতে পারবো? আদেও প্রাকৃতিক খাবার ছাড়া কেউ কি হাঁস পালন করে লাভবান হচ্ছে? এই প্রশ্নগুলো সবসময় আমাদের মনে ঘুরপাক খায়। এই প্রশ্নের উত্তর আজকে দিব এবং প্রাকৃতিক খাবার ছাড়াও যে হাঁস পালন করে লাভবান হওয়া যায় সেই সম্পর্কে কিছু কথা বলবো। আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রাকৃতিক খাবার ছাড়া হাঁস পালন করা যায় কিনা এই কথা বলতে গিয়ে আমি আমার খামারের কিছু উদাহরণ আপনাদেরকে দিতে চাই। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাকৃতিক খাবার বলতে আমার হাঁসগুলোকে আমি কিছু প্রাকৃতিক খাবার দিচ্ছি। তো এই প্রাকৃতিক খাবার দিতে গিয়ে আমার মনে হলো যে অনেকেই আসলে এই ভুল ধারণা নিয়ে বসে আছেন যে এই প্রাকৃতিক খাবার যদি আমরা না দিতে পারি তাহলে মনে হয় হাঁস পালন করা যাবে না কিংবা ডিম আসবে না। অ্যাকচুয়ালি আমার খামারটা একেবারে বদ্ধ অবস্থায় আমি পালন করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিছু মাচা দিয়েছি, এখানে কিছু শাকসবজি আমি হচ্ছে চাষাবাদ করছি। এই উপরে মাচা দেওয়ার প্রথম কারণ হচ্ছে এখানে ছায়ার ব্যবস্থা করা। তো উপরে যদি মাচা দিয়ে কিছু আমরা হচ্ছে সবজি চাষ করতে পারি তাহলে আমাদের সবজির চাহিদা পূরণ হয়, পাশাপাশি ছায়াযুক্ত স্থানে আমরা ব্যবস্থা করে দিতে পারি। তো মূলত ছায়ার ব্যবস্থা করার জন্য এই মাচার হচ্ছে ব্যবস্থা করা। তো এই প্রাকৃতিক খাবার বলতে এখানে কিছু কলমি শাক ছিল। তো এই কলমি শাক আমি কিন্তু ইচ্ছা করে হাঁসের সামনে দিলাম আর দেখলাম যে হাঁস আসলে প্রাকৃতিক খাবার খাওয়ার জন্য কতটা ব্যাকুল হয়ে পড়ে কিংবা কতটা আগ্রহের সাথে খায়। আর মাঝে মাঝে আমি কিন্তু এখানে লাউয়ের কিছু পাতা, পেকে যাওয়া পাতা, যে পাতাগুলো নষ্ট হয়ে যাবে সেই পাতাগুলো মাঝে মাঝে ছিঁড়ে দেই। তখন আসলে উপলব্ধি করতে পারি যে প্রাকৃতিক খাবার কতটা মজাদার হাঁসের জন্য। তো আমার খামারে কিন্তু কোনো প্রাকৃতিক খাবার নাই, তো আমি কিন্তু হাঁস পালন করছি এবং দীর্ঘদিন ধরে ডিমের জন্য হাঁস পালন করছি, আলহামদুলিল্লাহ ভালো ডিমের পার্সেন্টেজ পাচ্ছি। তো আমি কিন্তু কোনো রকম শামুক, ঝিনুক কিংবা কচুরিপানা এগুলো দেই না, তার কারণ এগুলো আমাদের জন্য অ্যাভেলেবেল না কিংবা আমাদের এখানে হাউর বাউর না সেই প্রাকৃতিক খাবারের যোগান নাই। তো আমি সব সময় ফিডের ওপর কিংবা তৈরিকৃত খাবারের উপর ডিপেন্ডেন্ট। এই তৈরিকৃত খাবার দিয়ে আলহামদুলিল্লাহ আমার খামারে ডিমের প্রোডাকশন অনেক ভালো এবং অনেকেই কিন্তু এখন বদ্ধভাবে হাঁস পালন করছে। আর বদ্ধভাবে হাঁস পালন করে প্রধান খাবার হচ্ছে বাজারে তৈরিকৃত ফিড অথবা বিভিন্ন উপাদান সঠিকভাবে মেনটেন করে খাবার তৈরি করা। তো আপনাদের প্রশ্ন হতে পারে যে হাঁসের তো প্রধান খাবার প্রাকৃতিক খাবার। জি, প্রধান খাবার প্রাকৃতিক খাবার এটা যেমন সত্যি, তেমনি এই প্রধান খাবারের বিকল্প হিসাবে ফিড তৈরি করা হয় হাঁসের জন্য, এটাও কিন্তু সত্যি, কিংবা লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা তৈরি করা হয় এটাও কিন্তু প্রাকৃতিক খাবারের বিকল্প হিসেবে। তো বিকল্প হিসেবে যে খাবারটা তৈরি করা হয়েছে সেই খাবার খাইয়ে আমরা কিন্তু অনায়াসে হাঁস থেকে ডিম নিতে পারি। তো এখন প্রশ্ন হচ্ছে, সবাইকে আমরা বদ্ধভাবে হাঁস পালন করব? না, আমরা সবাই বদ্ধভাবে হাঁস পালন করব না, কিংবা সব সময় বদ্ধভাবে হাঁস পালন করব না। আমাদের আশেপাশে যেমন কোনো হাওর নাই কিংবা খোলা অবস্থায় মুক্তভাবে হাঁসগুলো পালন করার কোনো ব্যবস্থা নাই, তাই আমরা প্রাকৃতিকভাবে খাবার ব্যবস্থা করতে পারছি না বিধায় আমরা কিন্তু বদ্ধভাবে হাঁস পালন করছি। আর বদ্ধভাবে হাঁস পালন করতে গিয়ে আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে বদ্ধভাবে হাঁস পালন করলে হাঁসের রোগ বালাই সব কিছু নিয়ন্ত্রণে থাকে, কিংবা একটা হাঁস অসুস্থ হলেও আপনি খুব দ্রুত চিহ্নিত করতে পারবেন এবং প্রাথমিক পর্যায়ে চিহ্নিত করার মাধ্যমে সঠিক চিকিৎসা দিতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যে সেই হাঁসটা কিন্তু সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কিংবা একটা হাঁস কতটুকু খাবার খেলো, কোন হাঁস খাবার খেলো না, কোন হাঁস কম খাবার খেলো, এটা কিন্তু আপনি স্বচক্ষে দেখতে পারছেন এবং খুব দ্রুত সেটার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারছেন। আর আপনি যখন বাহিরে হাঁসগুলো পালন করবেন তখন কিন্তু আলাদা শ্রমিক কিংবা বাহিরে কোনো পচা বাসি নোংরা আবর্জনায় হাঁসগুলো থাকছে কিনা, অন্য কোনো হাঁসের সংস্পর্শে আসছে কিনা, সেই হাঁসগুলো সুস্থ কিনা, এগুলো কিন্তু অনেক চিন্তার বিষয় হয়ে পড়ে এবং ঝুঁকিকর পরিস্থিতিতে হাঁসগুলো থাকে। তো সেই দিক দিয়ে চিন্তা করলে বদ্ধভাবে আমরা যে হাঁস পালন করছি আমাদের কিন্তু আলাদা শ্রমিক লাগছে না কিংবা বাড়তি সময় ব্যয় করতে হচ্ছে না। আমরা মোটামুটি হচ্ছে দুই থেকে তিনবার যদি খামারে ব্যয় করি, সারা দিন মিলে তিন থেকে চার ঘন্টা যদি খামারে ব্যয় করি আমাদের হয়ে যায়। আমরা যে হাঁসগুলো পালন করছি সেগুলোকে সঠিকভাবে খাবার দেয়া, সঠিকভাবে পানি চেঞ্জ করে দেয়া, হাউজে পানি দেয়া, দুই থেকে তিনবার হাউজে পানি চেঞ্জ করে দিলেই কিন্তু হয়ে যায়। তো মোটামুটি অল্প সময়ের মধ্যে, অল্প পরিশ্রমের মধ্যে আমরা হাঁসগুলো থেকে হতে হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছি এবং কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য তেমন কোনো পরিশ্রম করতে হচ্ছে না, তবে খাবারের পিছনে একটু ইনভেস্ট করতে হচ্ছে। তো খাবারের পিছনে ইনভেস্ট করার মাধ্যমে আপনি কিন্তু হাঁসগুলো থেকে একটা মোটা অঙ্কের বেনিফিটেড হচ্ছেন, মোটা অঙ্কের একটা উপার্জন করতে পারছেন। বিশেষ করে যারা নারী উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই বদ্ধভাবে হাঁস পালন করে অনায়াসে সাংসারিক সকল কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনা করতে পারবেন, সংসারের যাবতীয় কাজ সঠিক সময় মেনটেন করে বদ্ধভাবে হাঁস খামারটা পরিচালনা করতে পারবেন। বাহিরে হাঁস পালন করতে গিয়ে আমরা কিন্তু বারবার কিছু রোগের সম্মুখীন হই। বাইরে হাঁস পালন করতে গিয়ে প্রতিনিয়ত হাঁসগুলো নানাভাবে রোগে আক্রান্ত হয়ে যায়, কারণ বাইরে যখন হাঁসগুলো থাকে তখন কি খাবার খায়, কতটুকু খাবার খায়, আদৌ সবগুলো হাঁস খাবার খায় কি না, কোনো হাঁস অসুস্থ হয়েছে কিনা, এটা কিন্তু আমাদের নজর এড়িয়ে যায় এবং এর মাধ্যমেই সেই হাঁসের খামার বড় ধরনের ঝুঁকির সম্ভাবনা থাকে কিংবা সেই হাঁসের খামার থেকে বড় ধরনের রোগের ঝুঁকিতে হাঁস হাঁসগুলো কিংবা হাঁসের খামারগুলো পড়ে যায়।
তো এখন আমরা একটু লাভ কিংবা লসের ব্যাপারটা হিসাব করি, কিংবা প্রাকৃতিকভাবে আমরা যদি হাঁস পালন করি কিংবা খোলা অবস্থায় হাঁস পালন করি সেখানে কি পরিমাণ লাভ হবে, আমরা বদ্ধভাবে যে হাঁস পালন করি আমরা কিভাবে লাভবান হতে পারি কিংবা কতটুকু লাভবান হতে পারি। তো প্রাকৃতিকভাবে যারা হাঁস পালন করে তারা কিন্তু বছরে বারো মাস হাঁস পালন করতে পারে না, কারণ বিল, হাওর কিংবা মুক্ত জলাশয়ে সব সময় খাবার থাকে না, সব সময় পানি থাকে না। তাই কিছু সময়ের জন্য হয়তো বা আমরা লাভবান হতে পারি, কিন্তু যখন মুক্ত জলাশয় মুক্তভাবে হাঁস পালন করা বন্ধ হয়ে যায় তখন কিন্তু হাঁসগুলো বিক্রি করে দিতে হয়। কারণ বদ্ধভাবে হাঁস পালন যে করতে হয় কিংবা বদ্ধভাবে হাঁস পালন করা যায় এটা আমরা জানি না, তাই অনেক কম দামে হাঁসগুলোকে বিক্রি করে দিতে হয়। আর আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা কিন্তু বছরে বারো মাস হাঁস থেকে ডিম পাই কিংবা বছরে বারো মাস হাঁস থেকে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পাই। তবে এখানে ইনভেস্ট বেশি করতে হবে, কিন্তু সময়টা অনেক কম দেওয়ার মাধ্যমে এখান থেকে আমরা সফলতা অর্জন করতে পারি। পাশাপাশি অন্য কাজেও আমরা কিন্তু মনোনিবেশ করতে পারি। বিশেষ করে মহিলা যারা উদ্যোক্তা আছে তারা কিন্তু অনায়াসে সাংসারিক কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনার পাশাপাশি এই খামারটা ধরে রাখতে পারে। আপনারা জানেন যে হাঁসের যদি পেট খালি থাকে কিংবা হাঁস যদি সঠিক পার্সেন্টেজে সঠিক মানের খাবার না খায় তাহলে হাঁস থেকে সঠিক পার্সেন্টেজে আমরা ডিম আশা করতে পারি না, বরঞ্চ সেই হাঁসগুলো দিনের পর দিন অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই প্রাকৃতিকভাবে আমরা যখন হাঁস চড়াই তখন কোন হাঁস কতটুকু খেলো, কোন হাঁস খেলো কিংবা কোন হাঁস খেলো না, এটা কিন্তু আমরা দেখতে পাই না কিংবা এটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। কিন্তু আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি তারা প্রতিনিয়ত হাঁসের খাবার মেপে মেপে দিতে পারি, প্রতিদিন হাঁসের খাবার পরিমাপ করতে পারি এবং এ থেকে আমরা সহজে বুঝতে পারি যে হাঁসগুলো সঠিকভাবে খাবার খাচ্ছে কিনা, হাঁসের রুচি ঠিক আছে না কিনা। হাঁসের যদি রুচি কম থাকে হাঁসের রুচি বাড়ানোর ব্যবস্থা করতে পারি, হাঁসের যদি রুচি ঠিক থাকে তাহলে সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল আমরা অর্জন করতে পারি। তো এখন আসা যাক রোগ বালাইয়ের ব্যাপারটা। তো আশেপাশে যারা হাঁস পালন করে তাদের খামার ব্যবস্থাপনা যে ঠিক কিংবা তারা যে সঠিকভাবে খামারটা ধরে রাখতে পেরেছে এটা কিন্তু নাও হতে পারে। তাই তারা যে অপরিকল্পিতভাবে খামারটা পরিচালনা করছে যার মাধ্যমে হাঁসগুলো কিন্তু তাদের অসুস্থ হয়ে যেতে পারে। তো সেই অসুস্থ হাঁস হাওড়ে কিংবা আপনি যে জলাশয়ে হাঁসগুলো ছেড়ে দেন সেখানে ছাড়তে পারে। তো তাদের সেই অসুস্থ হাঁসের সংস্পর্শে এসে আপনার হাঁস কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো আপনি যতই সচেতন খামারি হন কিংবা আপনার খামারটা যত সঠিকভাবে পালন করুন না কেন, সেই অসুস্থ হাঁসের সংস্পর্শে আসলে আপনার হাঁস কিন্তু অসুস্থ হয়ে যেতে পারে। কিন্তু আমরা যারা বদ্ধভাবে হাঁস পালন করি আমরা নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে রাখি, প্রতিদিন পরিষ্কার রাখি, প্রতিদিন খামারটা জীবাণুনাশক দিয়ে স্প্রে করি এবং কোন জায়গায় নোংরা লেগে আছে, কোন জায়গায় আবর্জনা লেগে আছে সেটা কিন্তু সহজে আমরা চিহ্নিত করে পরিষ্কার করতে পারি। এর মাধ্যমে হাঁসগুলো কিন্তু সুস্থ স্বাভাবিক থাকতে পারছে। শেড আমরা প্রতিদিন পরিষ্কার করি এবং সর্বোপরি আমাদের খামারটা কিন্তু নিয়ন্ত্রণে থাকে এবং রোগ বালাই অনেকটা নিয়ন্ত্রণে থাকে। মুক্তভাবে যারা হাঁস পালন করে তারা কিন্তু ইচ্ছা করলেও এই প্রবলেমগুলো সহজেই সমাধান করতে পারে না। তো এখন আমরা জানবো যে কারা বদ্ধভাবে হাঁস পালন করবেন, কারা খোলা মাঠে কিংবা প্রাকৃতিক খাদ্য খাইয়ে হাঁস পালন করবেন। মূলত যাদের এলাকায় হাওর বাওর কিংবা মুক্ত জলাশয় আছে, যেখানে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবার আছে এবং হাঁসকে হাঁসের জন্য সারাদিনে ফুল টাইম সময় দিতে পারবেন, যারা শ্রমিকের পাশাপাশি নিজেও সেই খামারে শ্রম দিতে পারবেন, তারাই মূলত বদ্ধভাবে হাঁস পালন করবেন। কারণ আপনি যদি বদ্ধভাবে হাঁস পালন করেন সেখানে অবশ্যই আপনাকে সময় দিতে হবে এবং ইনভেস্ট আপনি যদি কম করেন তারপরেও কিন্তু চলবে। আপনার মূলধনের পরিমাণ যদি কম হয় তারপরেও কিন্তু আপনি অনায়াসে খোলাভাবে হাঁস পালন করে লাভবান হতে পারেন। কিন্তু আপনার এলাকায় যদি মুক্ত জলাশয় না থাকে, সেখানে যদি প্রাকৃতিক খাবার না থাকে, আপনি যদি খামারে সঠিকভাবে সময় মেনটেন না করতে পারেন, সঠিকভাবে সময় না দিতে পারেন এবং আপনি যদি ইনভেস্ট বেশি করতে পারেন, অবশ্যই আপনি বদ্ধভাবে হাঁস পালন করবেন এবং বছরে সারা মাস কিংবা বছরে বারো মাস আপনি হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল অর্জনের জন্য অবশ্যই বদ্ধভাবে হাঁস পালন করতে পারেন। এবং বদ্ধভাবে হাঁস পালন করে কিন্তু হাজারো খামারি লাভবান হচ্ছে এবং দীর্ঘদিন ধরে খামারটাকে ধরে রেখেছে। তো।